শান্তিকুঞ্জের শান্তির ছেলে তোর দ্বারা হবে না।
এই অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা বাড়িতে থাকে, সেই বাড়ির নাম হচ্ছে শান্তিনিকেতন। শান্তিনিকেতনে শান্তির ছেলে শান্তির ছেলে বলতে চেয়েছেন, কিন্তু যেহেতু ওখানে প্রচুর পুলিশ, মানুষকে না নিরাপত্তা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ঘিরে রাখে, তো ওইখান থেকে বললে ঘটি বাটি চাটি ওনার সব যাবে। তো ফলত আহ শুভেন্দু অধিকারীর দিকে বল ঘুরিয়ে দিয়েছেন। কি করবেন? ধরুন আপনি আপনার বাবা বা মায়ের জন্য একটা ভালো কিছু কেক টেক বানিয়েছেন বাড়ি, বাবা মামা এলো না, তখন কি করবেন? আপনি প্রতিবেশীকে খাইয়ে দেন, দিয়ে বলেন আপনার জন্যই বানিয়েছি। করি না আমরা তো, সেরামই করেছে আর কি।
যেখানে দেখবি সেখানেই সব চোর চোর করে বেরিয়ে যাবে।
দেখুন, মানুষ যেটা আপনাদের ভালোবেসে, এটা চোর, কি সুন্দর কথা, এটা তো জীবিকা, তাই না? আপনারা খেটে খান, আমরা কত সম্মান করি। চুরি করা চারটিখানি কথা? আপনাদের পরিশ্রম কি আমরা কেউ বুঝি না? পাঁচিল টপকাও, ওঠো, কেউ জেগে আছে কিনা দেখো, তারপর জানলা বাড়িয়ে ঘাচ করে সেটা নিয়ে নাও। কম পরিশ্রমের কাজ কল্যাণবাবু তারা করছেন? তো তাদের প্রতি আমাদের যেমন ঘৃণা আছে, তেমন সহানুভূতিও আছে। তো এই সমস্ত কথা বলে কল্যাণবাবু তার নিজের পরিবার, প্রতিবেশী তাদেরকে বিপদে ফেলছেন।